আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো সব বাছাই করা সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস এই ড্রেসগুলো আপনাদের জন্য অফার নিয়ে আসছি কাপড় বিডি থেকে। ধামাকা অফারে কিন্তু পাবেন প্রত্যেকটা ড্রেস। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা। অনেকে আছেন স্টোন বা আপনার সিকোয়েন্সের ড্রেস পছন্দ করেন না, তাদের জন্য এই ড্রেসগুলো আজকের ভিডিওটা। এগুলো সম্পূর্ণ একদম নিখুঁত ফিনিশিংয়ে সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে। আর ধামাকা একটা অফার কিন্তু থাকবে আজকের ভিডিওতে, কারণ এই সময় এই ড্রেস এই অফারে কোথাও পাবেন না। একদম সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। অবশ্যই যারা ভিডিও দেখছেন একটা কমেন্টস না করে যাবেন না, আর সবাই একটা করে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। আর চাইলে আপনি ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আপনি ভিডিওগুলো দেখতে পারেন। খুব সুন্দর কালেকশনগুলো দেখিয়ে দেবো একটা একটা করে। আমরা প্রথমেই স্কাই কালারটা দেন, হ্যাঁ এটা দিয়ে শুরু করতেছি। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস ভিউয়ার্স, দেখেন এটা তো অনেক হিট একটা ডিজাইনের ড্রেস। এটার ক্যাটালগটা অনেক সুন্দর, আপনি ফেসবুক পেজগুলোতে এটার ক্যাটালগ পেয়ে যাবেন, অনেক সুন্দর। যেটা বলছিলাম অবশ্যই আজকে ভিডিওটা শেয়ার না দিয়ে যাবেন না, এত সুন্দর কালেকশনগুলো খুবই সুন্দর। একদম লাইট একটা স্কাই কালারের মধ্যে আছে, আছে টপ টু বটম খুব সুন্দর করে হোয়াইট কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এ ভিউয়ার্স। কাপড়টা হবে ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, একদম লাইট ওয়েট একটা ফেব্রিক্স। খুব সুন্দর এই কালেকশনগুলো সবগুলো পাবেন আমাদের সব কাপড় বিডি থেকে। ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, সফট বাটার সিল্কের মধ্যে হবে, চমৎকারভাবে টপ টু বটম একই প্যাটার্নে কাজগুলো করা থাকবে। আজকে কিন্তু অনেক অনেকগুলা কালেকশন দেখিয়ে দেবো আমরা। প্রত্যেকটা কালেকশন সুন্দর, দেখতে হলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে হবে। চলুন স্লিভসের পোর্শন দেখাবো। জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসের পোর্শনে কাজ হবে এবং স্লিভসে একটা কুশি কাটা লেস করা থাকবে ভিউয়ার্স। বাকি পার্টগুলো দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। আর এই ভিডিওতে টোটালস আমি ডিটেলস ড্রেসগুলো দেখাবো, দেন আপনি কীভাবে অনলাইনে অর্ডার করবেন, কীভাবে আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে পারচেস করবেন, সব কিছুই বলবো আজকের ভিডিওতে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হোয়াইট কালার, প্যান্টটা হচ্ছে হোয়াইট সফট বাটার সিল্কের মধ্যে হবে। প্যান্টে একটা প্যাসেজ আছে সুন্দর, সেম ম্যাচিং হোয়াইট কালারের মধ্যে। আর দোপাট্টা হবে জামার সাথে ম্যাচ করে সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, একদম লাইট ওয়েট একটা সফট জর্জেটের দোপাট্টা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে, আর দুই পাশে মোটা প্যানেল করা আছে। এই সুন্দর করে দুই পাশে কিন্তু মোটা প্যানেল করা আছে, মাঝখানে একটা কুশি কাটার লেস করা আছে। অনেক সুন্দর একটা দোপাট্টা। এটা পনেরোশো নব্বই টাকার ড্রেস, আমরা দিয়ে দিব অনলি বারোশো নব্বই টাকা, একদম অফার প্রাইসে পাচ্ছেন, ফিক্সড প্রাইস বারোশো নব্বই। এই প্রাইসে কিন্তু এইসব ড্রেস আর পাবেন না।
এটা হচ্ছে আরো একটা সুন্দর ড্রেস। সবগুলা ড্রেস কিন্তু আজকে একদম স্পেশালি ধামাকা অফারে পাবেন ভিউয়ার্স। এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে একদম সুতোর এমব্রয়ডারি কাজ করা আছে, জরি সুতা প্লাস হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, fully full top to bottom. কি যে সুন্দর একটা কাজ হবে ফুল ড্রেসের মধ্যে। ভিতরে ম্যাচিং একটা ইনার অ্যাটাচ করা আছে, সফট সিল্কের মধ্যে হবে। স্লিভসের পিছনে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, এবং স্লিভসে কিন্তু চমৎকার একটা এই যে টার্সেল লেস করা আছে, ডিজাইন করা। বাকি পার্ট দেখাই দেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ।
প্রাইস কিন্তু একদমই অফার থাকছে ভিউয়ার্স, মাত্র মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে সুন্দর ড্রেস পাচ্ছেন। বাকি পার্টগুলো দেখেন, ইনার তো ভিতরে দেওয়া আছে, ওড়না পাচ্ছেন প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে আপনার হচ্ছে জরি সুতার ছোট ছোট করে কাজগুলো করা আছে, দুই পাশে সুন্দর করে জরি সুতার কাজ করা আছে। বড় দুপাট্টা পাচ্ছেন, চওড়া দুপাট্টা, অল ওভার দুপাট্টায় জাস্ট কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। পরবর্তী ড্রেস দেখাবো, এটা হচ্ছে আরেকটা কালার সুন্দর, সবগুলো কিন্তু আজুরি ব্র্যান্ডের ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আজুরি ড্রেস, আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। দেখেন কি সুন্দর ড্রেস, ম্যাচিং সুতা প্লাস জরি সুতার কাজ করা আছে, নেকে চমৎকার ডিজাইন করা আছে, all over fully full top to bottom, খুব সুন্দর করে একই প্যাটার্নের কাজটা হবে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে, সুন্দর প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না পাচ্ছেন, ওড়নার দুই পাশে সুন্দর করে সেম ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। আর হচ্ছে দুই পাশে সুন্দর একটা লেস করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার দুইশো নব্বই টাকা। এগুলো পনেরোশো নব্বই টাকার ড্রেস পাচ্ছেন মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে একদম নোট পিঙ্ক টাইপের একটা কালার ভিউয়ার্স, দেখেন কি সুন্দর কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। অনেক ড্রেস কিন্তু আজকে দেখাবো, ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। খুব সুন্দর নোট পিঙ্ক কালার টাইপের একটা খুব সুন্দর বা পিচ পিঙ্ক কালার, একদম টপ টু বটম কি সুন্দর করে সুতোর এমব্রয়ডারি করা আছে, নিখুঁত ফিনিশিং এ কাজ হবে, স্লিভসের পিছনে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভসের পিছনে কাজটা, বাকি পার্ট দেখাই দেবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এই ড্রেসগুলো সব লাক্সারি ড্রেসগুলো পাচ্ছেন একদমই ধামাকা অফারে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট পাচ্ছেন ইনার এবং প্যান্ট একসাথে ম্যাচিং পাচ্ছেন, সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে ছোট ছোট করে সুতো দিয়ে কাজ করা আছে, আর দুই পাশে সুন্দর করে মোটা প্যানেল করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। পরবর্তী কালারে যাবো আমরা, পরবর্তী ড্রেস দেখে এটা দেখেন, হ্যাঁ এই সুন্দর আরেকটা ড্রেস দেখাই। সবগুলা কিন্তু আজুরি যেই ব্র্যান্ড আছে, আজুরি ব্র্যান্ডের ড্রেস, এগুলো টোটালি ডিফারেন্ট থাকে এদের ড্রেসগুলা। এই যে নেকের কাজটা অল ওভার জামাতে কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, দামানের কাজটা দেখেন অনেক সুন্দর, এবং স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনারটা অ্যাটাচ করা আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টা কিন্তু কাজ পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। পরবর্তী ড্রেসে যাবো আমরা, হোয়াইট কালারটা দেখেন একটু, হোয়াইট কালার একটা ড্রেস দেখাই, সেম ব্র্যান্ডের আজুরির, এই যেটা খুবই সুন্দর, নেকে চমৎকার একটা ওয়ার্ক হবে ম্যাচিং সুতা দিয়ে, ফুললি ফুল জামাই কিন্তু একই সেম ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে, দামান পোষণে সেম কাজ হবে, একদম হোয়াইট, সব কিছু হোয়াইট থাকবে। স্লিভসের পোষণে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ওড়না হবে প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সফট সিল্কের মধ্যে, আর ওড়নাটা পাচ্ছেন হচ্ছে ম্যাচিং ওড়না, বড় ওড়না, সেম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা থাকবে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। পরবর্তী ড্রেসে যাবো, এটার কালার আছে মনে হয়, এটা দেখুন, হ্যাঁ মিষ্টি কালারটা দেখি, এই যে এটা হচ্ছে আরেকটা, একটু চেঞ্জ আছে একই প্যাটার্নের, বাট ড্রেসগুলা ডিজাইন চেঞ্জ থাকবে। এটা হচ্ছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে হবে। এই যে ফুল ড্রেসে সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, নিচে চমৎকার কাটওয়ার্ক থাকবে। বাকি পার্টগুলো দেখাই দেন। এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা, বাকি পার্ট হচ্ছে ইনার ভিতরে থাকবে। ওড়না আছে, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। আর সাইজ পাচ্ছেন ফ্রি সাইজ, ফিফটি ফাইভ বডির কাপড় দেওয়া আছে, লং আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট আর এই প্যান্টের প্যাসেজ। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, এই যে ম্যাচিং ওড়না, একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে হবে। আর সেম ম্যাচিং পাচ্ছেন, প্রাইস মাত্র মাত্র বারোশো নব্বই টাকা। আচ্ছা হ্যাঁ এটা দেখেন মিন্ট কালার একটা ড্রেস দেখাই, সবগুলো কিন্তু আজুরি ড্রেস পাচ্ছেন, আজুরি কালার লোকের। এই যে খুব সুন্দর একটা কালার, মিন্ট কালারের মধ্যে হবে, সেম ড্রেস, কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি এক হাজার দুশো নব্বই। স্লিভসে কাজ হবে এবং একটা প্যানেল করা আছে। এই ড্রেসগুলো বানাইলে অনেক সুন্দর দেখায়। সো নিয়ে যার যার আপনার সাইজ ওয়াইজ মেক করে নিতে হবে। একদম ফ্রি সাইজ পাচ্ছেন, ফিফটি ফাইভ প্লাস বডির কাপড় দেওয়া আছে, লং আছে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে ওড়না দিয়ে, ওড়নার মধ্যে আবার হোয়াইট কালার সুতো দিয়ে জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। এটা দেখেন এই যে পার্পল কালার আর একটা ড্রেস দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর ড্রেস। এই যেটা পার্পল কালারের মধ্যে হচ্ছে গোল্ডেন বিস্কিট কালার সুতো দিয়ে কাজ করা আছে, সব সুতোর কাজ করা আছে, ফুললি ফুল। নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু একই প্যাটার্নের কাজটা করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, বাকি পার্ট দেখাবো। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট সফট বাটার সিল্কের মধ্যে হবে ম্যাচিং। আর এটা হচ্ছে আপনার দুপাট্টা, সুন্দর একটা দুপাট্টা পাচ্ছেন, ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে বড় দুপাট্টা, সুন্দর দুপাট্টা, চৌড়া দুপাট্টা, সেম ম্যাচিং সুতো দিয়ে কাজটা করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি বারোশো নব্বই টাকা। হ্যাঁ এটা দেখেন একটা সুন্দর বিস্কিট কালারের ড্রেস দেখাই, গোল্ডেন বিস্কিটের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর, হোয়াইট কালার সুতার নিখুঁত ফিনিশিং এর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, fully full top to bottom. অনেক সুন্দর একটা কালেকশন, একদম নাম মাত্র দামে পাচ্ছেন, মাত্র বারোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে আপনার প্যান্ট, সেম ম্যাচিং পাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাচ্ছেন সেম ম্যাচিং। আর হচ্ছে আপনার ওড়নাতে কিন্তু হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বড় ওড়না পাচ্ছেন, চওড়া ওড়না, আর ওড়না দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে। প্রাইস মাত্র বারোশো নব্বই টাকা। আজকের ভিডিওর লাস্ট ড্রেস দেখিয়ে দেবো। সবাই কিন্তু অবশ্যই আমাদের এই ভিডিওটা একটা লাইক না দিয়ে যাবেন না, অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না, একটা করে শেয়ার, লাইক অ্যান্ড কমেন্টস করে যাবেন। এটা হচ্ছে একদম লাইট একটা স্কাই কালার। এই ড্রেসগুলো দেখেন, এগুলা বিভিন্ন ফেসবুক পেজে দেখবেন যে মডেলিং করে ছবি পোস্ট করা থাকে, এই সেই ড্রেসগুলো। এটা হচ্ছে আপনার নিচে কাটওয়ার্ক করা, প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দেবো। হাতাতে কিন্তু খুব সুন্দর একটা প্যাটার্নও কাজ করা আছে, গর্জিয়াস কাজ করা, বাকি পার্ট দেখাবো। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার প্যান্ট একদম হোয়াইট কালারের মধ্যে আছে, সফট বাটার সিল্কের মধ্যে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর দুপাট্টা হবে ম্যাচিং দুপাট্টা, বড় দুপাট্টা, অল ওভার দুপাট্টায় কিন্তু সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে দুপাট্টায় কাজ করা হবে, দুই পাশে কাটওয়ার্ক থাকছে। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার দুশো নব্বই। আর এই ড্রেসগুলো যারা আমাদের শোরুমে এসে পারচেস করবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।